আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা বেসিক্যালি জানেন যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি। সো আপনারা অনেকেই আমাদের কাছে একটা জিনিস জানতে চান যে আমরা সেনজেনের জন্য অ্যাপ্লাই করব, বা বেসিক্যালি যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা জানতে চান যে আমরা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, সো বর্তমানে আমাদের অল্প কয়েকটা দেশ ভিজিট আছে বা আমাদের তো কোনো ইনভাইটেশন নেই, আমরা কি সুইডেনের জন্য অ্যাপ্লাই করলে আমরা ভিসা পাবো কিনা। সো আজকের ভিডিওতে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সাবমিটের জন্য আপনি ইনভাইটেশন লেটার প্রয়োজন কিনা, অর্থাৎ আপনি ইনভাইটেশন লেটার ছাড়া অ্যাপ্লাই করলে আপনার ভিসা অ্যাপ্রুভাল আসার চান্সেসটা কীরকম। সো ফার্স্ট অফ অল একটা জিনিস বলবো, আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু বর্তমান সময়ে এবং আগেও এই জিনিসটা খুবই ইজি ছিল যে সুইডেন এম্বাসির মাধ্যমে আমাদের ঢাকা থেকেই সুইডেনের ফাইলটা জমা করা যায়। সো আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের একটা প্রশ্ন থাকে যে আমরা ইনভাইটেশন লেটার ছাড়া অ্যাপ্লাই করবো কিনা। এখন একটা ব্যাপার হচ্ছে ইনভাইটেশন লেটার সুইডেন বা সেনজেনভুক্ত কান্ট্রির ক্ষেত্রে অতটা ম্যান্ডেটরি না, কজ কানেক্টিভিটির ব্যাপারটা যখন আসে তখন তারা হচ্ছে গিয়ে চেষ্টা করে যে সে একজন ট্রাভেলার কিনা বা কি কারণে সে হচ্ছে সেনজেন এরিয়াতে ঘুরতে যেতে যাচ্ছে সেটা তারা জানতে চায়। সো আপনার যখন অনেকগুলো কান্ট্রি ঘোরা থাকবে বা ধরুন তার চার পাঁচটা কান্ট্রি বা একটা দুইটা কান্ট্রি ঘোরা আছে, যে কয়টা কান্ট্রি ঘোরা থাক না কেন, আপনি যখন আপনার পারপাসটা ফিক্স করে তাদের কাছে প্রেজেন্ট করতে পারবেন তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এটা বলার কারণ হচ্ছে আমরা প্রিভিয়াসলি যে সেনজেন ভিসাগুলো পেয়েছি সেগুলোর একটাতে শুধুমাত্র ওই ভদ্রমহিলার ইন্ডিয়া ট্রাভেল ছিল, আর একজনের হয়েছে যে উনি একজন ব্যবসায়ী ছিলেন, তার হচ্ছে গিয়ে দুটা বা তিনটা, এই যে ইন্ডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই জাস্ট এই তিনটা দেশ ভিজিট ছিল, তার সেনজেন ভিসাটা হয়েছে। সো এখানে ব্যাপারটা হচ্ছে আপনার যদি ট্রাভেল হিস্ট্রি একটু থাকে আপনি কিন্তু উইদাউট ইনভাইটেশন ছাড়াই কিন্তু আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। এই যে যাদের কথা বললাম তাদের কিন্তু কোনো ধরনের ইনভাইটেশন ছিল না, তারা শুধুমাত্র তাদের ট্রাভেল প্ল্যানটা সুন্দর করে গুছিয়ে করে হোটেল বুকিংয়ের মাধ্যমেই কিন্তু তাদের ভিসাটা নিশ্চিত করেছে। সো যাদের ইনভাইটেশন লেটার নেই তাদের কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ এখানে নেই, কজ আপনার যে মূল উদ্দেশ্য, আপনি যদি সেনজেনে ভিজিট করতে যেতে চান একটা ট্যুরিস্ট হিসেবে বা কোনো কিছু সার্টেইন রিজনে ঘুরতে যেতে যাচ্ছেন বা কোনো ওকেশন সেলিব্রেট করতে যেতে যাচ্ছেন, সো এগুলো আপনাকে হচ্ছে আপনার কাভার লেটারের মাধ্যমে তাদের সামনে প্রেজেন্ট করতে হবে। সো আপনি যদি প্রেজেন্ট করতে পারেন যে আপনি আপনার যে একটা ডিজায়ার, যে উদ্দেশ্য, আপনার যে উদ্দেশ্য ফুলফিল করে আপনি আপনার দেশে ব্যাক করবেন, সো তখন কিন্তু আপনার যে ট্রাভেল প্ল্যানটা এটা যদি সঠিক ওয়েতে মেক করা থাকে তখন কিন্তু ভিসা অফিসার আপনার পুরো প্রোফাইলটা যখন দেখবেন তখন কিন্তু আপনাকে সে যাচাই করতে আপনাকে ইজি হবে, because আপনি আপনার পুরো প্রোফাইলটা তাকে প্রেজেন্ট করছেন, আপনার উদ্দেশ্য কি সেটা জানা জানাচ্ছেন, আপনি কেন দেশে ফিরে ফেরত আসবেন, আপনার ওই দেশে সেটেল হয়ে যাওয়ার কোনো ধরনের প্ল্যান নেই। এই জিনিসগুলো যখন আপনি তাদেরকে রিটেন, অর্থাৎ আপনি যখন আপনার কাভার লেটারের মধ্যে লিখে তাদেরকে বুঝাবেন এবং এর সাপোর্টিং যত ডকুমেন্টসগুলো আছে এগুলো প্রোভাইড করবেন, তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো এই জন্যই বলি, যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন আপনারা ইনভাইটেশনের জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, কারণ বর্তমানে এবং প্রিভিয়াসলিও হোটেল বুকিংয়ের মাধ্যমে কিন্তু সব ভিসা হচ্ছে। সো আমরা মোস্ট অফ the visas কিন্তু এই হোটেল বুকিংয়ের মাধ্যমেই পাচ্ছি। সো আপনারা যদি এই সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনারা কিন্তু আপনার ফাইলটা রেডি করে অবশ্যই সুইডেন এম্বাসিতে সাবমিট করতে পারেন। সো বর্তমান সময়টাতে রেশিও অনেক ভালো আছে। সো যাদের ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য ওয়েট করছেন তাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা যত দ্রুত সম্ভব তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা গুছিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাবমিট করে ফেলুন, কজ আপনার রেজাল্টটা কিন্তু আপনি খুবই দ্রুত পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সুইডেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।